আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে বা মেশিনের যন্ত্রাংশ পাসপত্র দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি ধান ঝাড়াই মেশিন। এটা তিন চাকা বিশিষ্ট ধান ঝাড়া মেশিন। আমাদের কাছে আপনারা বত্রিশ ইঞ্চি থেকে ষাট ইঞ্চি পর্যন্ত ধান ঝাড়াই মেশিন পেয়ে যাবেন। এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, নিচেই ফ্যান সহ আটচল্লিশ ইঞ্চি ধান ঝাড়াই মেশিন। এই মেশিনটি হেভি কোয়ালিটি একটা মেশিন। এই মেশিনটি আপনারা দিয়ে ধান ঝাড়লে পাশাপাশি তিনজনা দাঁড়িয়ে ধান ঝাড়তে পারবেন অনায়াসে এবং ধানটা খুব পরিষ্কার হয়। এই নিচে ফ্যান থাকার জন্য চিটাটা দূরে পড়ে যায় এবং ধানের দানাটা আরেক সাইডে থাকে, যার জন্য আপনারা সরাসরি বস্তা বোঝাই করতে পারবেন। চিটা চিটার কোনো ঝামেলা নেই। এটা তিন চাকা বিশিষ্ট হয়, একজনায় ক্যারি করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে এই মেশিনটি মোটর সহ নিতে পারেন এবং ইঞ্জিন সহ নিতে পারেন। আমরা মোটর ছাড়াও দিয়ে থাকি, ইঞ্জিন সহ দিয়ে থাকি। মোটর বৈদ্যুতিক বিদ্যুৎ লাইনেও ব্যবহার করতে পারবেন মোটর দিয়ে, সে সিস্টেমেও নিতে পারবেন আপনারা। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নেবেন। এই মেশিনটি আপনার ফ্যান সিস্টেম রয়েছে, যার জন্য এই ধান ঝাড়া মেশিনটি আপনারা অরিজিনাল বাবলা কাঠেরও পাবেন এবং দুই বাই দুই অ্যাঙ্গেলেরও ঢোলনা পাবেন। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নেবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এসেও এই ঠিকানায় নিতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন পাসপত্র বেচে থাকি। এছাড়া আমরা সানি কাটা মেশিন বেচে থাকি, ধান ঝাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন এবং মিনি পাওয়ার টিলার। যাদের নেওয়ার ইচ্ছুক তারা। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আর সত্যি সত্যি।